যখন রাত বেজে গেল, এমন সময় তাহাজ্জুদের নামাজ আদায় করতেছে ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহি। এমন সময় দেখতেছে দুইজন লোক, তার ডান পাশে একজন দাঁড়ায় গেল, বাম পাশে একজন দাঁড়ায় গেল। একজন আরেকজনকে বলতেছে, এ তুমি কি চেনো এই লোকটা তাহাজ্জুদের নামাজ আদায় করে, লোকটার নাম কি, পরিচয় কি তুমি জানো? একজন বলতেছে, ভাইজান, এই লোকটার নাম হল ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহি। আরেকজন বলতেছে, ভাইজান, এর নামটা আল্লাহর আসমানে আরশেও আমি নামটা শুনেছি। বলুন সুবহানাল্লাহ। তার আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি, শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি, জুনাইদ বাগদাদ রহমতুল্লাহ আলাইহি, বিভিন্ন ওলিদের নাম আমরা জানি কি জানি না? আমরা ওলিদের নাম জানি। একজন আরেকজনকে বলতেছে, লোকটার নাম কি? ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহি। বাজান বললাম, আসমানের নাম শুনেছি, কিন্তু এই কথা যখন বললেন, পরের দিন আবার তাহাজ্জুদের নামাজ আদায় করতেছেন। ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আশ্চর্য হয়ে গেলেন, কে এই দুটা লোক, আমি তো চিনতে পারলাম না। পরের দিন আবার বলতেছে, বাজান, এই লোকটা তো ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহি। আবার যখন নামাজ পড়তেছে তাহাজ্জুদ, পরের দিন আবার দুই ধারে দুইটা লোক দাঁড়িয়ে গেছে, বলতেছে এর নাম তো ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহি, কিন্তু ইবাদত করে এই লোকটার নাম কিন্তু আরশে আজমে আমরা শুনেছি, কিন্তু আরশে আজমে নাম শুনেছি এক বছর হয়ে গেল, তার ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। এই কথা যে মাত্র বলেছে, এই লোকটার এক বছর ধরে ইবাদত কবুল হয় নাই। কয়ার পরে লোক দুটা হারিয়ে গেল, অদৃশ্য হয়ে গেল। এমন সময় ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ চিন্তায় পড়ে গেলেন, আমি বারবার দেখতেছি কে লোকগুলা, এরা তো মনে হয় মানুষ নয়, আমার ইবাদত কেন কবুল হয়নি, কারণ কি জানতে চাই। আবার তাহাজ্জুদ পড়তেছে বাজান। এবার দুইটা লোক বলতেছে, একজন আরেকজনকে বলতেছে, বাজান, এই লোকটার নামাজ কেন কবুল হয় নাই? তার কারণ হলো এই হারাম খাইছে, হারাম খাওয়ার কারণে আর ইবাদত কবুল হয় নাই। কেউ যদি হারাম খায় বাজান, তার ইবাদত কবুল হবে না, তার দোয়া কবুল হবে না। আল্লাহ রসুল বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াদখুলু জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, যে হারাম ভক্ষণ করে তার শরীর জান্নাতে প্রবেশ করবে না। এবার ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ চিন্তায় পড়ে গেল, আমার ইবাদত কবুল হয় না, আমি কি হারাম খাইছি। একজন আরেকজনকে বলতেছে, লোকটা মক্কা মদিনায় হজ করবার গেছিল, হজ করবার যায় তিনি মক্কার খেজুর, আজোয়া খেজুর কিনতেছিলেন। এমন সময় কেনার পরে দুই তিনটা খেজুর দোকানদারের ডালির থেকে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে তিনি সন্দেহমূলক খেজুরগুলো তুলে নিয়েছেন, দুই থেকে তিনটা খেজুর। ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি দুই তিনটা খেজুর মনে করছে খেজুরগুলো দোকানদারের না আমার, দোকানদারের না আমার, এ সন্দেহমূলক বাগান, সন্দেহমূলক তিনটি খেজুর নেওয়ার পরে তিনি খেয়ে ফেলছেন। এই জন্য তার ইবাদত আল্লাহ তাআলার কাছে কবুল হয় নাই, আরশ আজমে লটকে আছে। এই কথা বলার পর বাজান ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি তিনি চিন্তায় পড়ে গেলেন। তাহাজ্জুদের নামাজ শেষ হয়ে গেল বাজান। ফজরের নামাজ আদায় করার পরে তিনি মক্কা মদিনায় রওনা হয়ে গেল। মক্কা মদিনায় যাওয়ার পরে যে দোকান থেকে খেজুর কিনছিলেন বাজান, সে দোকানের কাছে যায়, খালি একবার উত্তর দিকে যায়, দক্ষিণ দিকে যায়, খালি যাওয়া আসা যাওয়া আসা করে। কিন্তু যে দোকানদারের কাছে দোকান খেজুর কিনছিল বাজান, সেই মুরব্বী কিন্তু নাই। একজন যুবক বসে আছে, মুরব্বী কিন্তু নাই। ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহি খালি যাওয়া আসা যাওয়া আসা করে। এমন সময় যুবক ডাকতে বলে, হুজুর আপনার চেহারা তো সুন্দর দেখা যায়, পরনে জুব্বা, মাথায় পাগড়ি, টুপি দেখা যায়, আপনি কেন আমার দোকানে বারবার যাওয়া আসা করেন জানতে চাই, আপনার পরিচয় দেন। এবার মুরব্বী বলল, হে যুবক, এই দোকানের কাছে, দোকানদারের কাছে আমি কিছু খেজুর কিনেছিলাম, কিন্তু দেখতেছি দোকানদার নাই। যুবক বলে, হুজুর আপনার নাম কি, আপনার নাম একটু জানতে চাই। এবার বললে, যুবক আমার নাম ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহি। যুবক বলেন, আপনার নাম তো আমি শুনেছি, আপনি একটা ভালো মানুষ, আল্লাহওয়ালা লোক, এখানে কি চান আর বারবার দেখতেছি জানতে চাই। বলল, যুবক রে, এই দোকানের মালিক কই, এই দোকানের মালিক কই, কোথায় গেছে জানতে চাই। যুবক ডাক দিয়ে বলে, হুজুর এই দোকানের মালিক কিন্তু মৃত্যুবরণ করেছে, এই দোকানের মালিক দুনিয়াতে আর নাই। আপনাকে আমাকে একদিন মরা লাগবে, পৃথিবীতে কেউ থাকতে পারবে না, একদিন একদিন আপনাকে আমাকে দুনিয়া ছেড়ে চলে যাওয়া লাগবে বাজান। ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ বলেন, যুবক, যে মুরব্বী মারা গেছে আপনার কি হয়? যুবক ডাকতে বলে, বাজান হুজুর, আমার বাবা দুনিয়াতে বেঁচে নাই, ইন্তেকাল করেছে। এ দোকানের মালিক এখন আমি, বর্তমান আমি মালিক, কিন্তু আমার এই দোকানের মালিক তিনজন সদস্য, আমি, আমার মা, আমার বোন, তিনজন সদস্য ছাড়া কেউ নাই। ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহি বললেন, এ যুবক, তোমার বাবার কাছ থেকে এই দোকান আমি কিছু খেজুর কিনেছিলাম, দুই তিনটা খেজুর আপনার দোকান থেকে পড়ে গেছিল। আমি সন্দেহমূলক খেজুরগুলো আমি ব্যাগে তুলে নিয়েছিলাম। নেওয়ার পরে আমি মনে করেছিলাম দোকানদারের খেজুর না আমার খেজুর, দোকানদারের খেজুর না আমার খেজুর, সন্দেহমূলক আমি খেজুরগুলো খেয়ে নিয়েছি। এই জন্য আমার ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় নাই, আল্লাহর দরবারে আমার কবুল হয় নাই। এজন্য আমি মাপ নিতে আইছি। হারাম খাদ্য খাইলে ইবাদত কবুল হয় না, দোয়া করলে দোয়া কবুল হবে না, ইবাদত করলে ইবাদত কবুল হবে না। একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ। একটু জিকির করেন মহব্বত লা ইলাহা ইল্লাল্লাহ। ফেরাউন বলে আসিয়ারে মুসার কলেমা ছাইড়া দে, ফেরাউন বলে আসিয়ারে মুসার কলমা ছাইড়া দে, জীবন দিব ফাঁসিতে ঝুলব, জীবন দিব শহীদ হইব, তবু ছাড়ব না এ মুসার কলেমাকে। লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও বাবান, আমি যে কথাটা বলতেছিলাম, ইব্রাহিম বিন আদম রাহমাতুল্লাহ বলে, যুবক, আমি হারাম খাওয়ার কারণে, দুই তিনটে খেজুর খাওয়ার কারণে আমার ইবাদত এক বছর আল্লাহর দরবার কবুল হয় নাই। এরে যুবক, আমি খেজুরের মাপ নেওয়ার জন্য আসছি, ক্ষমা করার জন্য আসছি। যুবক বলল, হুজুর আপনি আল্লাহওয়ালা মানুষ, ভালো মানুষ, আমি আমার ভাগেরটা আমি মাফ করে দিলাম, কিন্তু আমার মা আর বোনেরটা মাপ নেওয়া লাগবে। এবার ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহি বললেন, যুবক রে, তোমার মা আর বোনের কাছে আমাকে নিয়ে চলো। এবার যুবক তার মা বোনের কাছে যাইয়া ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ তার মা বোনের কাছে মাপ নিল। নেওয়ার পরে আবার বাইতুল মুকাদ্দাসে তাহাজ্জুদের নামাজ পড়তেছে। রাত যখন গভীর হয়, সব মানুষ ঘুমিয়ে পড়ে, আর যারা তাহাজ্জুদের নামাজ আদায় করে মালিকের সঙ্গে গল্প করে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আবার তাহাজ্জুদের নামাজ যখন পড়া শুরু করলেন, রাত 12টা যখন বেজে যায়, বাজান এমন সময় আবার অপরিচিত দুইটা লোক ইব্রাহিম বিন আদম রহমান ডান পাশে আর বাম পাশে দুইটা লোক দাঁড়িয়ে যায়। বলতেছে, ভাইজান, ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহি এক বছর ইবাদত যেটা আসমানে ঝুলন্ত ছিল, আল্লাহ তাআলা ইবাদত কবুল করেছেন। বলুন সুবহানাল্লাহ। আরো জোরে জোরে কোন সুবহানাল্লাহ। হারাম, তার মানে বোঝা গেল হারাম খাইলে দোয়া কবুল হয় না, হারাম খাইলে ইবাদত কবুল হয় না। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আখাযা শিবরান মিনাল আরদ যুলমান ফাইন্নাহু ইউসাকু ইয়াওমাল কিয়ামাতি মিন সাব'i আরদিন। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন মানুষ, কোন আল্লাহর বান্দা যদি অন্যায়ভাবে এতিমের মাল খায়, অন্যায়ভাবে আত্মসাৎ করে খায়, এতিমের মাল খায়, সম্পদ খায়, তাহলে আল্লাহ রসুল বলেন কিয়ামতের ময়দানে তার সাত তবক জমিন তার গলায় ঝুলিয়ে দিবে। বলেন নাউজুবিল্লাহি মিন যালিক। এই জন্য এতিম যারা আছে তাদের মাল খাওয়া যাবে না, তার সম্পদ খাওয়া যাবে না। আমার সতর্ক থাকা লাগবে। রাসূল বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রাসূলের মধ্যে উত্তম আদর্শ রয়েছে। কোন বান্দা বাদে আল্লাহ রাসূলের আদর্শ গ্রহণ করে, আল্লাহ তাআলা তার চরিত্রের সার্টিফিকেট গোল্ডেন A+ দিবে। বলেন সুবহানাল্লাহ। রাসূল কোনদিন মানুষকে ধমক দেন নাই, কোন মানুষকে ঠকায় নাই, চোখ রাঙা করে নাই, কোন মানুষের ক্ষতি করে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কলেমার দাওয়াত দিয়ে দিয়ে অন্যায় পথের মানুষগুলোকে নিজের দিকে এবং কলেমার দিকে দাওয়াত দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَمَن يَبْتَغِ غَيْرَ الْإِسْلَامِ دِينًا فَلَن يُقْبَلَ مِنْهُ وَهُوَ فِي الْآخِرَةِ مِنَ الْخَاسِرِينَ।
বলে আল্লাহু আকবার। ভাইজান, এখন আজান হবে। আমি যে কথাগুলো বললাম, সর্বপ্রথম আল্লাহ পাক আমাকে আপনাদের সবাইকে কোরআন আর হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।